ঢাকার বুড়িগঙ্গার তীরে দণ্ডায়মান এক রাজকীয় প্রাসাদ, যা নবাবদের আভিজাত্য আর ইতিহাসের সাক্ষী। এটাই আহসান মঞ্জিল। ইতিহাস ও নির্মাণ। আহসান মঞ্জিল নির্মাণ শুরু হয় আঠারোশো উনষাট সালে এবং আঠারোশো বাহাত্তর সালে সম্পূর্ণ হয়। নবাব আব্দুল গনির ছেলে খাজা আহসানুল্লাহ নামে এর নামকরণ করা হয়। একসময় এটি ঢাকার নবাব পরিবারের আবাসস্থল এবং রাজনৈতিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো।
স্থাপত্য ও সৌন্দর্য।
প্রাসাদটির স্থাপত্যশৈলীতে মুঘল ও ইউরোপীয় ধাঁচের মিশ্রণ রয়েছে। ভবনের সামনের উঁচু সিঁড়ি, গম্বুজ আর খিলানগুলো আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। বর্তমানে এটি জাতীয় জাদুঘরের একটি শাখা হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে নবাব আমলের আসবাব, অলঙ্কার ও ঐতিহাসিক নিদর্শন সংরক্ষিত রয়েছে। সাংস্কৃতিক গুরুত্ব। আহসান মঞ্জিল শুধু একটি প্রাসাদ নয়, বরং ঢাকার সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসের একটি প্রতীক। এখানে নবাব পরিবারের সভা সম্মেলন, নাচ গান ও নানা সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতো।
বর্তমান অবস্থা।
আজ এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষ আসে আহসান মঞ্জিল দেখতে, ইতিহাস জানতে এবং মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে।
আউটরো।
আহসান মঞ্জিল, আমাদের ঐতিহ্য, আমাদের গৌরব। আপনার কি কখনো সুযোগ হয়েছে এই প্রাসাদ ঘুরে দেখার? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।